তেঁতুল খেলে কি উপকার হয়? রক্তের চর্বি কমে যায়। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে যায়? আঙ্গুর। চাল কুমড়া খেলে কোন রোগ ভালো হয়? জন্ডিস। সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার থাকে? বিশুদ্ধ পানি। কচু খেলে কোন রোগের ঝুঁকি কমে যায়? ক্যান্সার। কি খেলে চুল পড়া বন্ধ হয়? কচুর লতি। লাল রঙের খাবার খেলে কি উপকার হয়? হার্ট ভালো থাকে। সবুজ রঙের খাবার খেলে কি উপকার হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। হলুদ রঙের খাবার খেলে কি উপকার হয়? ত্বক উজ্জ্বল হয়। কমলা রঙের খাবার খেলে কি উপকার হয়? চোখের জ্যোতি বৃদ্ধি পায়। বেগুনি রঙের খাবার খেলে কি উপকার হয়? মস্তিষ্ক শক্তিশালী হয়। কে সর্বপ্রথম আসমানে আজান দিয়েছিলেন? হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। কোন যুদ্ধে কাফেরদের চেয়ে মুসলমানদের সংখ্যা কম ছিল? হুনাইনের যুদ্ধে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শেষ যুদ্ধ কোনটি? তাবুকের যুদ্ধ। মৃত্যুকালে নবীজির বয়স কত ছিল? তেষট্টি বছর। কোন শহরে রাস্তা নেই? ভেনিস শহরে, ইতালি। পৃথিবীর সবচেয়ে পুরাতন শহর কোনটি? দামেস্ক। কোন দেশ এগারো মাস বরফে ঢাকা থাকে? গ্রিনল্যান্ড। কোন দেশে মানুষের চেয়ে সাইকেলের সংখ্যা বেশি? নেদারল্যান্ড। কোন সবজি কাঁচা খেলে বিষক্রিয়া হতে পারে? কাঁচা আলু। কোন খাবার দ্বিতীয়বার গরম করে খাওয়া স্বাস্থ্যের জন্য বিপজ্জনক? ভাত। কলা কোন দেশের প্রধান খাদ্য? উগান্ডা। গরু কোন দেশের জাতীয় সম্পদ? ভারতের। সর্বপ্রথম কারা গরুর পূজা করে? ইহুদিরা। বাংলাদেশের কোন নদী ভূমিকম্প থেকে সৃষ্টি হয়েছে? যমুনা নদী। শান্তির প্রতীক হিসেবে কি ব্যবহার করা হয়? কবুতর।